আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারকাতু। দৈনন্দিন গল্পের আরও একটি ভিডিওয় আপনাদেরকে স্বাগতম। শুরু করছি আজকের ভিডিও। আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব আশুরার রোজা সম্পর্কে। চলছে মহরম মাস, আর এই মাসটি খুবই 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 গুরুত্বপূর্ণ একটি মাস। আল্লাহর চারটি পছন্দনীয় মাসের মধ্যে এটি একটি। আল্লাহ বলেছে যে 12 মাসের মধ্যে আল্লাহ চারটি মাসকে সম্মানিত মাস বলে ঘোষণা করেছেন। এই সম্মানিত মাসের মধ্যে আপনার জিলকদ, জিলহজ আর এই মহরম এবং আপনার রজব। তো এই চারটা মাসের ভিতরে যেহেতু এই মাসটি চলছে খুবই গুরুত্বপূর্ণ একটি সম্মানিত মাস, এই মাসে আমাদের অধিক থেকে অধিকতর পরিমাণে রোজা রাখতে হবে। আল্লাহ বলেছেন রমজানের রোজার পর আল্লাহ অনেক পছন্দ করেন হচ্ছে মহরমের রোজা। তাই পুরো মহরম জুড়ে আমাদেরকে রোজা রাখার চেষ্টা করতে হবে। এক দুদিন ভেঙে ভেঙে আমাদের রোজা করতে হবে, বেশি বেশি এক কথায় নফল রোজা করতে হবে। আর তার ভেতরে তো আশুরা পড়ছে এবং মহরম মাসের যেমনি মহরম মাসটা সম্মানিত মাস, তেমনি এই মহরম মাসে অনেকগুলো ঘটনাও আছে। ইসলামিক অনেকগুলো গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে এই মাসে। তো আমরা সেদিকে আর কথা বলছি না, আমরা আজকে রোজা সম্পর্কে কথা বলবো। তো আপনারা বেশি বেশি চেষ্টা করবেন এই মাসটা জুড়েই হচ্ছে মহরমের রোজাগুলো রাখার আর কি। আর যদি আপনারা একদিন পর একদিন এভাবে রোজা রাখতে নাও পারেন, তাহলেও অন্তত পক্ষে আপনারা সোমবার বৃহস্পতিবার এই মাসের যে কটা সোমবার বৃহস্পতিবার পড়বে সেই মাসগুলোতে রোজা করবেন। এবং আরবি মাসের যে 13, 14, 15 তারিখে যে আয়ামে বীজের রোজা, সেটা অবশ্যই করবেন, এই মাসে মিস করবেন না কোনোভাবেই। আর আশুরার রোজা হচ্ছে আপনারা এখানে স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে সাধারণত আমরা জানি যে মহরমের যেই আশুরার রোজাটা পড়ে সেটা হচ্ছে 10শে মহরম, 10 তারিখে, মূলত 6 জুলাই, জুলাই মাসের 10 তারিখে কিন্তু আশুরার রোজাটা পড়বে। অর্থাৎ বারটি হবে হচ্ছে আপনার রবিবার, শনিবার রাতে খেতে হবে, রবিবার রাতে রোজা করতে হবে, সরি রবিবার দিনে রোজা করতে হবে। তো এখানে নবীজি বলেছিল যে নবীজিও শুধু এই একটা দিনে রোজা রাখতো, কিন্তু যে বছর নবীজি জানতে পারলো যে ইহুদিরা এই দিনটা একটা দিন রোজা রেখে উদযাপন করে, যার কারণে নবীজি বলেছিল যে আমি আগামী বছর বেঁচে থাকলে যে কোনো দুই দিন রোজা করব, হয় মানে আশুরার আগের দিন করব, আশুরার দিন করব, অথবা আশুরার দিন করব, আশুরার পরের দিন করব। তো তারপরে কিন্তু নবীজি পৃথিবী থেকে যান, বিদায় নেন। তো এজন্য হচ্ছে আমাদের যেটা করতে হবে, আমাদেরকেও দুটা রোজা রাখতে হবে। মহরমের যে আশুরার রোজাটা পড়বে এটি 10 তারিখ পড়বে, 10শে মহরম এই দিনটা থাকবেন এবং তার আগে এবং পরে যে কোনো একটা দিন আপনি এর সাথে যোগ করে নেবেন। তো আমি এখানে কিন্তু খুব সুন্দর মতো একটা ছবিতে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করেছি। আপনারা দেখতে পাচ্ছেন যে 9 মহরম অর্থাৎ 5শে জুলাই একদিন করতে পারেন, যে 9 তারিখে রোজা করবেন সে 9 এবং 10 করবেন, আর যে 11 তারিখে করতে চান সে 10 এবং 11 করবেন। তো এখানে আপনারা নিশ্চয়ই ক্লিয়ারভাবে বুঝতে পেরেছেন।
যে আপনারা 9 এবং 10-এ মহরম করবেন, অথবা আপনারা 10 এবং 11ই মহরম রোজা রাখবেন। তো যারা হচ্ছে 9 তারিখে রোজা রাখতে চান তারা আজকে রাত্রে সেহরি করবেন। আজকে রাত্রে আমাদেরকে সেহরি করতে হবে, করে 9 তারিখ অর্থাৎ শনিবার একটা রোজা পড়বে, রবিবার একটা পড়বে। আর যারা আগামীকাল রোজাটা রাখতে চান না তারা হচ্ছে রবিবার রোজা করবেন, অর্থাৎ শনিবার রাতে খাবেন, রবিবার রোজা করবেন, আবার রবিবার রাতে খাবেন, সোমবার রোজা করবেন। এই হচ্ছে আমাদের আজকের তথ্য দেওয়ার ছিল। কেউ মিস করবেন না এই রোজাটি। এই রোজাটি কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। এই দুটি রোজা আপনারা রাখার চেষ্টা করবেন, যে কোনো দুই দিন আপনারা এই দুটি রোজা অবশ্যই রাখার চেষ্টা করবেন। তো আজকে ভিডিও এই পর্যন্ত রাখছি। যদি ভিডিওটি ভালো লাগে, ভালো লাগুক বা না লাগুক, আমি অনুরোধ করব ভিডিওটি সবার কাছে শেয়ার করে দিবেন, যাতে করে সবাই এই রোজাটা মিস না করে। অনেকেই জানে না, অনেকেই ধারণা করে যে মহরম মাসের 1 তারিখেই হচ্ছে আশুরা, 1 তারিখে রোজা রেখে দেয়, কিন্তু আসলে তো সেটা না। অনেকেরই ধর্ম সম্পর্কে মুসলিম হওয়া সত্ত্বেও জ্ঞানের দক্ষতা কম থাকার কারণে আমাদের এই জানা অজানা মানে জানাটার ভুল ধারণার উপরে আমরা রোজাটা করে ফেলি। তাই আপনাদেরকে অনুরোধ করব সবাই প্রচুর পরিমাণে আপনার আত্মীয় স্বজনের মধ্যে ভিডিওটি শেয়ার করে দিন, সবাইকে জানার সুযোগ করে দিন, যাতে করে সবাই সঠিক তথ্য জানে এবং সঠিকভাবে রোজা রাখার চেষ্টা করে। আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।